ইউসুফ আলহ বলেছিল না যে আমি আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবেন চাল একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তালা আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলেমন দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে বইপত্রগুলোর অবস্থা দেখেছেন বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোনো মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা অরচিত ধরে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন মাদ্রাসা থেকে মানুষ ঝুঁকবে আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই উপরের লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হোক যাতে আমার মাদ্রাসা করার প্রয়োজনই না হয় ওই সিস্টেম রাষ্ট্রীয়ভাবেই পড়ানো হবে ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়া দিকে তাকিয়ে দেখেন আপনি এই যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যেও অনেক কান্ট্রি আছে অস্ট্রেলিয়ার মতো জায়গাতে আছে ব্রিটেনের মতো জায়গাতে আছে কোন কোনো ক্ষেত্রে আপনি লেবাননকে দেখেন ইয়েমেনকে দেখেন জর্ডানকে দেখেন কাতারকে দেখেন সৌদি আরবিয়াকে দেখেন অনেক কান্ট্রি আছে ভালো কাজের তো প্রশংসা করতে দোষ নাই দোষ আছে এমনকি অনেক পশ্চিমা কান্ট্রিতেও একম্প লেভেল থেকে ইসলামিক সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার মানে এমন না যে তারা সায়েন্সকে গুরুত্ব দেয় নাই ম্যাথকে গুরুত্ব দেয় নাই ফিজিক্স পড়ায় নাই অ্যাস্ট্রোফিজিক্স পড়ায় নাই ইকোনমিক্স পড়ায় নাই বিষয়টা এমন না তারা ফিলসফি পর্যন্ত করেন অনলাইনে সব আছে এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আমার ছেলে ইমামতিও করবে এদিকে বিমানও উড়াবে আমার মেয়ে ডাক্তারও হবে এদিকে দেখবেন হাফেজাও হবে ইনশাআল্লাহ একজন মুফতি সাহেব তিনি ফতোয়াও দিবেন একই সাথে বিশ্ব অর্থনীতির সম্পর্ক জানবেন ইনশাআল্লাহ একজন আর্মি অফিসার তিনি যেমন সামরিক ক্ষেত্রে লিডার হবেন তেমনি দেখবেন ফিখের কিতাব মোতালা করে ফটো দিতে পারছেন এই যুগ এই যুগটা এটা কোনো মানে স্বপ্নের যুগ নয় এই যুগটা ছিল এক সময় বেশি দিন বেশি দিন দূরে যেতে হবে না আপনি দুই তিনশো চারশো বছর পিছনে যান দেখবেন মুসলমানরা এমন সোনালি যুগ পার করে আসছে অতএব এগুলো কোনো গাল গল্প করছি না আমি এগুলো বাস্তবে রূপান্তরিত করা অবশ্যই সম্ভব বা হক সম্ভব যদি এরকম কিছু মানুষের মধ্যে উদ্দীপ উদ্দীপনা থাকে একটা সৎ সাহস থাকে আমাদের উপর থেকে যদি একটা সহযোগিতা আসে এবং আমাদের মতো যারা ইয়াং তাদেরকে যদি মূল্যায়ন করা হয় ইনশাল্লাহ দেখবেন বাংলার পরিবর্তন জমি এই পরিবর্তন হলে দেশের জন্য কোনো খারাপের কিছু নাই রাষ্ট্র রাষ্ট্র পিছিয়ে যাবে না আরো ব্যাপার আছে আপনি মালয়েশিয়ার একটা ক্লাস টেনের বাচ্চাকে দিকে তাকান ক্লাস টেনের একটা বাচ্চা কোনোদিন মাদ্রাসায় যাই নাই স্কুলে পড়েছে ইন্ডার গার্ডেনে পড়েছে রাষ্ট্রীয় সিলেবাসে পড়েছে মাত্র দশ থেকে বারো বছর পড়াশোনা করে ও এখন এদিকে লেভেলেও চলে গেছে ও লেভেল পরীক্ষা দিয়েছে এদিকে সে ইমামতি করার যোগ্যতা অর্জন করছে এখন আমাকে বলেন ওই কি পিছিয়ে গেছে অতএব এই শিক্ষার দিকে অনেক মনোযোগ হতে হবে আমাদের সবাই তৌফিক দান করেন আমরা যদি এখন এগুলোর বিরুদ্ধে গঠনমূলক কথা না বলি গঠনমূলক প্রতিবাদ না করি এবং আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে না বুঝাই তাহলে অনেক দেরি হয়ে যাবে আজকে দেখে বিশ বছর আগে ইহুদি খ্রিস্টানটা পরিকল্পনা করেছিল এই টিকটক প্রজন্ম গড়ে তোলার জন্য তারা আজকে সফল হয়েছে এবার আমরা যদি এখন চুপ করে থাকি আগামী বিশ বছর পর আপনি দেখবেন আরেকটা প্রজন্ম আসছে এরা মানুষকে সালাম পর্যন্ত দিবেন দেখে নিয়ে আপনি বিশ বছর লাগবে না পাঁচটা বছর যাক তারপর দেখেন কি হয় আল্লাহ এরা কি এখন বাসায় ঢুকে বাবা মাকে সালাম দেয় কারণ কোন প্রতিষ্ঠান ওকে সালাম দেওয়া শিখায় নাই স্কুলে না কলেজে না কোথাও সে সালাম দেওয়া শিখছে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বিশুদ্ধ করে বলতে পারছেন বিশুদ্ধ করে বলতে হবে না অর্থ আছে না এর একটা তাসবীহ আছে না এগুলো তো আমরা গুরুত্ব দিচ্ছি না এমন প্রজন্ম গড়ে উঠেছে অলরেডি যারা এখন পিতামাতাকে সালাম দেয় না পিতার সাথে ঝগড়া করে মায়ের সাথে মায়ের গায়ে হাত তুলে মায়ের গায়ে হাত তুলে সম্পত্তির জন্য মাকে হত্যা করে সম্পত্তির জন্য বাবার গায়ে হাত তোলে ওদিক থেকে মাস্টার ডিগ্রি পাস করে আসে ব্রিটেন থেকে অক্সফোর্ড থেকে কেমব্রিজ থেকে আইসা এদিকে প্রফেসর হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বাবা পড়ে আছে বৃদ্ধাশ্রমে কতগুলা এক্সাম্পল নেবেন এগুলো আমি কি গাল গল্প করছি আমি কোনো গাল গল্প করতে আসে নাই এগুলো বাস্তবতা যদি বাহিরের চোখ দিয়ে আপনি দেখেন মনে হবে অর্থনীতি অনেক ভালো ভিতরের চোখ দিয়ে দেখেন অর্থনীতি সুখ দিয়ে ভর্তি হয়ে গেছে প্রত্যেক পদে পদেই সুখ গাধাদের গাধাদেরকে আমি তো বোঝাতে পারি নাই কাগজের টাকা আর এই যে আপনার এই ইলেকট্রনিক মানির কথা তো দীর্ঘদিন বলেছি কিছু গাধা আছে এদেরকে বুঝতে পারি নাই এর মধ্যেও সুদ আছে এর মধ্যে কি আছে আর আমি কখনোই বলি নাই যে কাগজের কাগজের টাকাটা হারাম মিথ্যাচারে এদের এরা যে পরিমাণ হাদিস জাল বানায় এদের চেয়ে বড় জাল বানানো কর কেউ নাই বাংলাদেশে একটা কথাকে ঘুরাই ফিরে এমন ব্যাখ্যা শুরু করবে যে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন একটা ইমোশন প্রকাশ করবেন তহুদের প্রান্তে দাঁড়িয়ে একটা ইমোশন প্রকাশ করবেন ও বানাই দিবে ও জান্নাতের ধ্যান পেয়ে আসছে আপনি বলবেন যে কাগজের টাকা নয় মনিটরি সিস্টেমটা হারাম ও বানাই দিবে ও বলেছে কাগজের টাকা হারাম আপনি বলবেন যে আপনার যদি গান শুনতেই হয় তাহলে একা একা শোনেন আমাকে শোনাচ্ছেন কেন ও বানাই দিবে ও গান একা শোনা জায়জ বানাই আরে এত হবিস এত খান্নাস এদের চরিত্রটা যদি চিনতে পারতাম না আমরা যদি গাজাই শোনা আসতো আল্লাহর কসম আমিও কিছু কিছু জায়গায় এদেরকে কোন কোন ক্ষেত্রে ভালো মনে করতাম আল্লাহর কসম গাসাইসু না আসতো আমি বুঝতে পারতাম না এদের ভিতরে কত মোনফেক আছে আল্লাহ বাক আমাদেরকে মুনাফেকদের থেকে হেফাজত করেন মাসলুম ভাইদের সাথে থাকার তৌফিক দান করেন সালেমদের পক্ষপাতিত্ব করা থেকে আল্লাহ হেফাজত করেন নির্লজ্জ থেকে দেখেছেন নির্লজ্জরা এখনো বলেছে আইয়ুবের রাহিমা হল্লাহ রাকিদা ঠিক ছিল না বলি না বিল্লাহ আইয়ুবে রাহিমা হল্লাহ যে ঘোড়ায় চড়ে জিহাত করেছেন ওই ঘোড়ার খুরের নিচে যে পরিমাণ মাটি ছিল তোমার মতো হাজারটা মাতখালিকে ওই জায়গায় নিয়ে গেলেও তার সমপরিমাণ হবে না কখন ইনশাল আইবির রাহিমাউল্লাহ যে তরোয়াল দিয়ে যুদ্ধ করেছেন ওর এক ফোটা রক্তের দাম তোমাকে বিক্রি করলে হবে না ইনশাল তুমি তার আকিদা নিয়ে প্রশ্ন তোলো নির্লজ্জ কোথাকা একজন বলেছে ফিলিস্তিনিরা মায়ের খাবে না কেন ইহুদিতে সেটা থাকতে থাকতে নাকি ওদের মতোই হয়ে গেছে আল্লাহ মাফ করেন আল্লাহ হেফাজত করেন একজন বলেছে হামাস করা হাতে বিচ্ছিন্ন হয়ে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলার ভাষা নাই আমি বলতে ক্লান্ত হয়ে গেছে আর বলতে চাই না বলার আমার রুচিও করে না আর ভাষাও তবে এতটুকু আমি করতে চাই বাংলাদেশের হকপন্থী ওলামায়ামদের যে জামা আছে কমি কেরামদের যে হকপন্থী ওলামায়েরামদের জামা আছে প্রত্যেক বই প্রত্যেক মেম্বার প্রত্যেক আলোচনায় তারা আলা ইস্যুটাকে জীবিত রাখবে ইচ্ছা এটাকে আমরা জীবিত রাখবই রাখব ইনশাল্লাহ ওরা এটাকে ভুলিয়ে দিতে চাচ্ছে এই জন্য নতুন নতুন ইস্যু তৈরি করার চেষ্টা করছে খবরদার আপনারা ইস্যুতে পা দিবেন না আপনাদেরকে ভিতরে চোখ খুলতে হবে এবং মূল গ্রন্থব্য চিন্তে হবে আল্লাহ রব্লাহ আলিবিন আমাদের সবাইকে ভিতরে চোখ দিয়ে এই বিশ্বকে দেখার অফিদার করে বিশ্ব অর্থনীতিকে দেখবেন ভিতরে চোখ দিয়ে দেখবেন ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে কাগজের টাকার ভিতরেও সুদ ঢুকেছে সামনে আসবে বিটকয়েনস যেটা অলরেডি চলে আসছে আরেকটা আসবে সেটা হলো ক্যাশলেস সোসাইটি কি কি বল বললাম বলেন বলবে যে ভবিষ্যৎ বাণী ভবিষ্যৎ সম্পর্কে তুমি খবর রাখো না বলেই তো বর্তমানকে ভবিষ্যৎ মনে হয় তোমার এটা বহু কান্ট্রিতে অলরেডি চালু হয়ে গেছে এই যে আমাদের অনেক ভাই ব্যবসা করে তারা চায়না যায় কোরিয়া যায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যায় ওরা দেখে আসতেছে চায়না চালু করে ফেলছে অলরেডি ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে আপনি আপনার মুদ্রাকে সংরক্ষণ করতে পারবেন না আপনি দেখলেন ইসলাম দেয়াল নির্মাণ করলেন দেয়ালের নিচে কি ছিল খাজানা ছিল তাহলে দেয়ালের নিচে খাজানা তিনি সংরক্ষণ করলেন কেন এতিম বালকরা যেন বড় হয়ে সেটা নিতে পারে তাহলে আপনি চিন্তা করেন ওই মুদ্রাটা কি ছিল ইলেকট্রনিক মানি ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কাগজের মুদ্রা ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি বিট কয়েন ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন তিনি সংরক্ষণ করেছেন হয় গোল্ড কয়েন অথবা রুপার মুদ্রা কারণ এটার মূল্য কমে যাবে না এরা বিশ বছর পর বড় হলেও বাবার ওই সম্পত্তি ফেরত পাবে এইটা হলো ইসলামিক কারেন্সি যেটা বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছে এই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক আর ইউনাইটেড স্টেট এবং এদের যে চালাপালাগুলো আমরা এই বাস ওই যে ওই সুরমিল আছে ওরা কাগজের মুদ্রা দিয়ে সারা বিশ্বটাকে ডমিনেট করছে তাও আবার এখানে আর ব্যাপার আছে কাগজের সব মুদ্রা আবার এক মানের না এগুলো হচ্ছে হার্ড কারেন্সি মানে শক্তিশালী কারেন্সি এগুলো সফট কারেন্সি মানে নরম কারেন্সি বাংলাদেশের টাকা কোন কারেন্সি হার্ড না সফট এতটুকু তো জানেন হার্ড কারেন্সি কি মার্কিন ডলার মানে মগের মূল্য একটা কথা আছে না মগের মূল্য মগ কারা জানেন হয়েছে যারা রোহিঙ্গাদেরকে মেরেছিল না মগ এদের বলে মগ আপনারা তো জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম পারাতো না খোকা ঘুমালো পারা জুড়ালো বর্গি এলো দেশে মনে আছে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কিসে মনে আছে ধান ফুড়ালো পান ফোর কি জানি খাজনার উপায় কি আর কটা দিন করে নাকি রসুন এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না তো ইতিহাস পড়তে হবে খোকা ঘুমালো পারা জুড়ালো বর্গি এলো দেশে বর্গি মানে এই যে মকদেরকে বোঝানো হয়েছে ওটা উগ্র ছিল যেখানে যাইতো এরকম মঙ্গলদের মতো মেসাকা করত ফসল বিনষ্ট করত ট্যাক্স নিত জুলুম করত ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের মূল্যক ওদের ওদের এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্যক মগের মূল্যকের ব্যাখ্যা বুঝলেন এটা মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্য কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওরা একদম মগের মূল্য কেন আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনি তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফের মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কথা বলছি আর ওই সময় প্রেটন ভোট কনফারেন্স হয়েছে পড়ে দেখুন প্রেটেন ভোট কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করবে মগের মূল্য এবং প্রত্যেকটা কারেন্সি এর আন্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃদ্ধির ভিত্তিতে কম এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন আপনার টাকার মান তারা কমাই দেবে কয়দিন আগে ইলেকশনের আগে ইলেকশনের আগে একটা শব্দ শুনেছিলেন অনলাইনে স্যাংশন দিতে চাই স্যাংশন মনে আছে হ্যাঁ মনে আছে কি জিনিস বুঝছেন আপনারা কিছু ওটা বুঝেন না অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিভাবে দিতে পারে আপনার টাকার মান তারা কমায় দিবে তখন এক কেজি পেঁয়াজের দাম হবে পাঁচশো টাকা এক কেজি রসুনের দাম হবে এক হাজার টাকা এক ব্যারেল তেলের তেলের দাম হয়ে যাবে দেখবেন দশ হাজার বিশ হাজার টাকা কিচ্ছু করতে পারবেন না তুরস্কের মতো কান্ট্রি যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল ওদের লিরার মান তারা বাড়িয়ে দিলে একদম ওটা তো মনে হয় বারো হাজার পর্যন্ত চলে গেছে ইনফ্লেশন বলি আমরা এটাকে মুদ্রাস্ফীতি ওটা প্রায় বারো হাজার পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল বলি না এগুলো জুলুম অর্থনৈতিক জুলুম বাইরের চোখ দেখলে মনে হবে সুন্দর চলছে সবকিছু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে বুঝবেন অর্থনৈতিক ক্ষেত্রে এই বিশ্বে এই জায়নিস্ট ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি জুলুম করেছে আরো আছে বলতে থাকলে সারা রাত যাবে এরপরে তারা আরবদেরকে বোঝালো ইয়াশায় আরবদেরকে বোঝালো আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের তেল যুদ্ধ বিমান আল্লাহ মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবিকে কে বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফাইসাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এদের একটা সুন্নত এটা মাথায় রাখবেন খুব খুব ট্যালেন্টেড একজন দেখবেন খুব ট্যালেন্টেড একজন বিজ্ঞানী দেখবেন হঠাৎ নাই তাপাস করে মিসাইল এসে পড়ে গেল এমন সূক্ষ্ম স্নাইপার দূর থেকে বারো হাজার কিলোমিটার দূর থেকে মেরে দিলে আপনার কলিদের এগুলো জেনে বুঝেই আমরা প্রতিদিন সকাল করি সন্ধ্যা করি আলহামদুলিল্লাহ কারণ অ্যাটলিস্ট আপনাকে তো জানতে হবে জেনে নেন পরে আপনারা চিন্তা করবেন যে কিভাবে লাইফ লিড করবেন ফেদাক্কির ইন নামে একটা মুদার্ক কির আপনি উপদেশ দিন শুধু আপনি উপদেশ দাতা জাস্ত আল এ হেম বি মুসৈদ ফাদক্কির ইন্ডামাটির দিক রসৈয়াদ লেক ভয় করে তারা ফিরে আসবে না বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা সে বোঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিক মতে ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্রেশন হচ্ছে এখন তারা বোঝা রয়েছে ঠিক আছে একটা যুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাডে না সহি ভুল হয়ে যাচ্ছে ওটা বুঝাতে পারছি সহিহের আড়ালে একটা মারাত্মক জৈফার জাল আকিদা আছে এটা আপনার সামনে সহি ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটাকে ভালো করে বোঝেন যখন উম্মর সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মদের সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন ধর্মতাত্ত্বিক কথা বলছে এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে করা হলো ঠিক আছে আমরা তেল কিনব আপনাদের কাছ থেকে কিনব আপনাদের গল্ফ কান্ট্রি যেগুলো আছে এদের কাছ থেকে কিনব তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক ব্রিফকেসের মধ্যে এক কোটি টাকা নিয়ে যায় বুঝলেন কথা বুঝতে বুঝতে পারতেছেন এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শেখ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো খালাস বললো খালাস এখান থেকে বের হো কথা বুঝতে পারেন না এক কোটি কি দিবেন টাকা তেল দিবেন লিখে নেন দিবেন কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হাবিবি তেল তখন বলবে যে আসো দাঁড়ি নাই তেল নিয়ে যাও বুঝতে পারছেন তেল বিক্রি করব শুধুমাত্র ডলার দিয়ে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিমারা আরবদের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলার মনিটরি সিস্টেম এর এর বদৌলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমিগুলো গুলো হয়ে গেল কি অট্টালিকার প্রসাদ আর বাকি পুরো মুসলিম উম্মার উপর দেখেন কি না ওই ডলার হলো একদম লিডার কারেন্সির লিডার এবং ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই পেট্রোডলার মনিটরিং সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অর্থনৈতিক এখন অনেক ওনামায় গ্রাম আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু ফিক্সের কিতাবগুলো মোতায়াল করে আমাদেরকে একটা ফটো দিয়েছেন রকম মনিটরি সিস্টেম প্রণয়ন করা যায় এটা আপনারা চিন্তা করুন নিয়ে আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটারি সিস্টেমটা পুরো বিশ্ব জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরা এই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো পরে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যদি গোল্ড দিনার নাই দিনহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে বাংকার আছে গ্যালন কে গ্যালন গ্যালন কে গ্যালন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমনভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন উড়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে বাসাল আমি তো খুব হয়ে গেলাম সমৃদ্ধির সমৃদ্ধি অর্জন আদতে এখানে সবই লাভ আমরা বলি না তাই সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন এইটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় সরকার এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছি আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না আমাদের অবস্থা কি হতে পারে তাহলে চিন্তা করে